আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome back to my channel. আজকে আপনাদের বহু কাঙ্ক্ষিত আমার বোনের বিয়ের ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি। সবাই আমাকে ইনবক্স করছে, মেসেজ করছে যে কেন বিয়ের ব্লগ এখনও দিচ্ছি না, কেন বিয়ের ব্লগ এখনও দিচ্ছি না। এখন ফাইনালি আমি বিয়ের ব্লগটা নিয়ে এসেছি। প্রথমে হচ্ছে গোল্ডের দোকানের একটা ভিডিও ক্লিপ ছিল, যেটা হচ্ছে আমরা ওখানে আমার ছোট বোনের হাজব্যান্ডের জন্য যে রিং, তারপর চেন এগুলো নিয়েছিলাম, তখনই হচ্ছে একটু ক্লিপ করে নিয়েছিলাম। আর এইদিকে শুধু বউয়ের বোনেরা সাজলে হবে, বউয়ের মা একটু সাজা লাগবে না? তো সেই জন্য আম্মুর জন্য একটা বোরকা নিতে গিয়েছিলাম। এরপর হচ্ছে কসমেটিক্সের দোকানে, জুয়েলারির দোকানে টুকটাক আমাদের কিছু শপিং ছিল। আমাদের বলতে বাচ্চাদের আর কি, আমার বাচ্চারা হচ্ছে যেসব ড্রেসগুলো পরবে ওগুলোর সাথে ডায়মন্ড কাটের সেটই খুব ভালো লাগবে, তো ওই জন্যই আমরা দেখতে আসছিলাম। তো চলেন আপনাদেরকে বিয়ের কার্ডটা দেখাই। তো এইটা হচ্ছে ছেলে পক্ষ থেকে আমাদের জন্য পাঠিয়েছে, আবার আমাদের পক্ষ থেকেও একটা ওদের জন্য পাঠিয়েছে, যেটার ভিডিও আমি করতে পারিনি। যাই হোক, এরপর হচ্ছে আমার বোনের হাতে মেহেদি দেওয়া হচ্ছে। যদিও আমার বোন নিজে একজন মেহেদি আর্টিস্ট, তাও হচ্ছে মেহেদি বাই আফরিন থেকে ও, যেহেতু ওরই বিয়ে, তো ওর খুব শখ ছিল যে মেহেদি আর্টিস্ট দিয়ে ও মেহেদি পরবে, তো ওভাবেই পরেছে। আর এখানে হচ্ছে ওকে কয়েক রকমের জিনিস দিয়ে ভাত দেওয়া হয়েছে। এর আগে হচ্ছে আমরা বিরিয়ানি খেয়ে ফেলেছিলাম, তাই ভাতের এই হাল অবস্থা। তো যাই হোক, এরপর আমরা চলে গিয়েছিলাম পার্লারে। আর সবচেয়ে বড় দুর্ঘটনা ঘটে গিয়েছে আমার খালাতো বোনের সাথে। ওই পিচ্চি খালাতো বোন ও ঠাস করে পড়ে গিয়েছে পার্লারের সামনেই। যাই হোক, এরপর যেহেতু হালকা বৃষ্টি ছিল, তারপর সব একদম পিচ্ছিল ছিল, এই জন্য হচ্ছে এরকম দুর্ঘটনা ঘটে গিয়েছে। এরপর আমরা ভিতরে এসেছি, তারপর এরা হচ্ছে চারজনই সাজবে, মানে আমার দুই মেয়ে, আমার বোনের মেয়ে আর হচ্ছে আমার খালাতো বোন। তো ওরা হচ্ছে চারজন সাজবে, আর হচ্ছে আমার বোন মানে যে ব্রাইড সে, আর হচ্ছে আমার খালাতো বোন বড়টা। তো ওই হিসেবে ওরা সাজতে বসে গেছে একজন একজন করে। আর আপুরা খুবই সুন্দর করে কথা বলে। আমরা হচ্ছে অপসরাতে হচ্ছে ওদেরকে সাজিয়েছিলাম, যদিও আমরা পার্লারে সাজিনি। সত্যি কথা বলতে কি যে আমাদেরকে পার্লার একদমই মানে স্যুট করে না, পার্লারের সাজ আমাকে তো টোটালি স্যুট করে না। আমার কাছে মনে হয় যে মানে আমাকে তোমাদের ভাইয়াও বলে যে বাসায় সাজই আমাকে ভালো লাগে। যাই হোক, এরপর হচ্ছে ওরা এখানে রেডি হচ্ছিল, আমরাও আমাদের জিনিসপত্র নিয়ে এসেছিলাম, তো আমরাও ওভাবে রেডি হয়ে গেছি পাশ থেকে। তো আমি মাঝে মাঝে ওদের একটু একটু ক্লিপ নিচ্ছিলাম। তো প্রথমে যখন মেহেরুনকে একেবারে ফাউন্ডেশন দিয়ে হচ্ছে বেস মেকআপ করেছে, তখন মেহেরুন আমাকে বলতেছিল, আম্মু দেখো আমাকে ভূতের মতো লাগতেছে। তো যাই হোক, এটা ওদের প্রথম পার্লারের সাজা ছিল। আর এটাই মানে ওদের খুব বেশি মানে এক্সাইটমেন্ট ছিল এই সাজটা নিয়ে। ওদের কথা ছিল যে ওদেরকে সাজাতেই হবে, তো এই জন্যই ওদেরকে সাজিয়েছি আর কি। এরপর হচ্ছে সাজটা ধরে রাখার বিষয় হচ্ছে আসল, যেহেতু ওরা ছোট মানুষ আর ওদের অভ্যাসও নেই। তো এরপর ওরা হচ্ছে অর্নামেন্টসগুলো পরে নিচ্ছিল। আমি হচ্ছে ডায়মন্ড কাটের এই কানের দুল, টিকলি আর চুড়ি নিয়েছিলাম। আর যেহেতু ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস, সেজন্য আমি হচ্ছে ওদের অর্নামেন্টসগুলো সিম্পল রাখার চেষ্টা করেছি।
এরপর কি আমরা ভেন্যুতে চলে গিয়েছিলাম। আমরা ওদের আগে রেডি হয়ে গেছি, যেহেতু পার্লারে মেকআপ করতে একটু টাইম নেয়, সেটা সবাই জানেন। আর হচ্ছে এখানে আমি শাড়ি পরে নিয়েছিলাম, আমার বোনও শাড়ি পরে রেডি হয়ে গিয়েছিল। এই হচ্ছে অবস্থা আর কি। তা আমি একটু সাজগোজ করে নিজে নিজে একটু ঢং করছিলাম, যেটা মানে মেয়েদের পছন্দের কাজ আর কি। <laughs> তাই এর মধ্যে আবার আমি তোমাদের ভাইয়ের কাছে আমার কতগুলো সেলফি ভিডিও টাইপের করে পাঠিয়েছি, মিরর ভিডিও করেছিলাম যাতে ও হচ্ছে পুরো লুকটা দেখতে পারে আমাকে কেমন লাগছে। আমি আসলে সত্যি কথা বলতে কি যে ওকে কোথাও যাই, ও দেশের বাহিরে থাকুক সমস্যা নেই, কিন্তু যদি আমি কোথাও যাই বা কিছু ওকে জিজ্ঞেস করি যে হ্যাঁ আমাকে কেমন লাগতেছে, তো ও যদি বলে যে না ঠিক আছে, তাহলে আমার কাছে মনে হয় না হ্যাঁ ঠিক আছে আসলেই, মানে এই টাইপের আর কি। তো এরপর হচ্ছে অনেক বৃষ্টি শুরু হয়ে গেছিল, তারপরেও আমরা অনেক কষ্ট করে গেলাম ভেন্যুতে। যাওয়ার পর হচ্ছে হালিশহর হল 7-এ আমাদের অনুষ্ঠানটা ছিল। আর হালিশহর হল 7-এ আমি এর আগে যতগুলো অনুষ্ঠান অ্যাটেন্ড করেছি সবগুলোই খুব ভালো লেগেছে, যার কারণে হচ্ছে এখানেই দেওয়া। আর যেহেতু গরমকাল ছিল, এখানে হচ্ছে যে এসি ছিল, বাকি আমাদের কাছে যতগুলো হল ছিল সবগুলো হচ্ছে নন এসি ছিল, যার কারণে এটা নেয়া। এত ভারী ভারী শাড়ি পরে আসলে সবকিছু মেনটেন করাও হচ্ছে টাফ হয়ে যাবে যদি হচ্ছে এভাবে গরমের মধ্যে আর কি। বৃষ্টি হলেও তেমন একটা যে ঠান্ডা ছিল ব্যাপারটা কিন্তু তেমন না। আর এই ভিডিওগুলো মানে এই ভিডিওর ক্লিপগুলো আমি নিতে পারিনি, এগুলো সব হচ্ছে আমার মামাতো ভাই নিয়েছে। Thanks to আহাদ। আসলে আমার মামাতো ভাই হচ্ছে ছবি তুলে দিয়েছিল, অনেকগুলো ভিডিও করে দিয়েছিল। এখন যদি ওকে thank you না দিই, পরে বলবে, আপু একটা thank you দিলেন না। আর হচ্ছে এখানে যদি কোনো মানে আমার ফলোয়ার লিস্টে বা আমার ভিডিও দেখছে এমন কোনো সিঙ্গেল মেয়ে থাকো, তাহলে হচ্ছে আমাকে কমেন্টে জানিয়ে দিও। আমি আমার মামাতো ভাইয়ের হচ্ছে, আমার যেহেতু ছোট ভাই অনেক আদরের, তো ওর হচ্ছে আইডির লিঙ্কটা দিয়ে দিব আর কি। তো যাই হোক, এরপর হচ্ছে এখানে মুরগি, তারপর মাছ, তারপরে খাসির মাংস, তারপর গরুর মাংস সব কিছু রান্নার প্রস্তুতি চলছিল। মানে এগুলো হচ্ছে আমরা ভেন্যুতে আসার আগেই যেহেতু রান্না বান্না একেবারে হয়ে গেছে, তো এগুলো সকালের দিকে বা দুপুরের দিকে ইয়ে ছিল। সত্যি বলতে আমার মামা আর হচ্ছে আঙ্কেল, তারপর হচ্ছে আমার মামাতো ভাই, আমার ভাই, ওরা একদম সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত, মানে অনুষ্ঠানের শুরু পর্যন্ত সবাই ওখানে ছিল, অনেক কষ্ট করেছে সারাদিন। তো যাই হোক, এরপর হচ্ছে আমরা ভেন্যুতে আসার পর দেখতেছিলাম যে ফটোশুট চলতেছে, মানে আসার সাথে সাথেই ফটোগ্রাফাররা ওদের কাজ শুরু করে দিয়েছে। তো আমি হচ্ছে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। আমরা তিন বোন অনেক বেশি ক্লোজ ছিলাম, আছি, থাকতে চাই সারা জীবন। আসলে সত্যি কথা বলতে কি যে ও আমার অনেক ছোট, কিন্তু আমাদের মধ্যে বন্ডিংটা একেবারে সেম এইজের মতো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সবাই আমার বোনের জন্য দোয়া করবেন যাতে ও খুব হ্যাপি থাকে।
মাশাআল্লাহ, ও অনেক মিষ্টি একটা মেয়ে। আমার বোন বলে বলছি না আমি, মানে ওর একেবারে যখন ও দুনিয়াতে আসে তখন হচ্ছে আমি ওকে কোলে নেওয়ার জন্য অনেক বকা শুনতাম। মানে আমি তখন 6-7 বছরেরই ছিলাম, বাট ওকে যখন আমি কোলে নিতাম তখন অনেক সময় দেখা যায় যে ফেলে দিতাম, নিতে পারতাম না। তো আম্মু হচ্ছে দিতে চাইতো না, বলতো তুমি ফেলে দিবা, ফেলে দিবা। তারপর থাকে না ছোট ভাই বোনের প্রতি একটা ঝোঁক থাকে কোলে নেওয়ার, ঠিক ওই জিনিসটাই মানে আমার মধ্যে কাজ করতো। এগুলো আমার এখন খুব বেশি মনে পড়ে, একসাথে কাটানোর সময়, দুষ্টামি। আমরা যখন তিন বোন একসাথে বসে আড্ডা দিতাম তখন আমার আম্মু মাঝে মাঝে বলতো যে তোরা তিন বোন একসাথে হইলে মনে হয় যে মানে বাসাটা আসমানের উপর তুলে ফেলবি। বিশেষ করে মেয়েদেরকে বড় করার পর পরের হাতে তুলে দিতে হয়, এটা অনেক আগে থেকে নিয়ম হয়ে এসেছে আর এখনও হচ্ছে, যেটা কন্টিনিউ হইতেই থাকবে। আমি আমার মেয়েদেরকেও দিতে হবে ঠিক এভাবেই। কথা বলতে বলতে আসলে বর চলে আসছে। আর এদিকে হচ্ছে মালা দিয়ে হচ্ছে যেটা ওদের মানে প্রাপ্যটা ছিল সেটা ওরা বুঝে নিয়েছে। যদিও গেটে হচ্ছে যেরকম দাবি করে ওরকম হচ্ছে কোনো মানে দাবি ওরা করেনি ওরকম বেশি, তো সেই জন্য হচ্ছে অল্পতেই মানে বেশিক্ষণ সময় গেটে দাঁড় করে রাখা হয়নি আর কি। আর এইদিকে হচ্ছে দেখতে পাচ্ছেন আমার বোন আর বোনের হাজব্যান্ডকে। আর হচ্ছে এখানে আসলে যখন সবাই ছিল আমি তেমন একটা ভিডিও করতে পারিনি। আর এদিকে হচ্ছে আমি বসেছিলাম। এরপর খাওয়া দাওয়ার পর্ব যখন শুরু হয়েছে তারপর হচ্ছে একটু দৌড়াদৌড়ির মধ্যে ছিল সবাই। আর এইদিকে হচ্ছে আমার মেয়েরা, আমার ছেলে আর আমার খালাতো বোন হচ্ছে ছবি তুলছিল, তা আমি হচ্ছে একটু ভিডিও করে নিয়েছি। আর সত্যি বলতে ওরা অনেক বেশি খুশি, আবার এখনও বুঝতে পারছে না যে আমার বোন হয়তো চলে যাবে বা ওরা হচ্ছে খুব কমই দেখতে পারবে ওর খালামণিকে। আর প্রথমে বুঝতে পারে নাই, বাট এখন যখন ওরা যেতে মানে আমার বোন যাওয়ার সময় ওরা এত পরিমাণ কান্না করে, মানে কি বলবো। আর এদিকে হচ্ছে ওদের কাপল ফটো শুট চলছিল, তা আমি মাইমুনাকে চেতাচ্ছিলাম, পাশ থেকে ভিডিও করছিলাম আর বলছিলাম দাঁড়া দাঁড়া আমি তোর ভাইয়ের কাছে প্রমাণ পাঠাচ্ছি। তারপর হচ্ছে সবার খাওয়া দাওয়া, এরপর হচ্ছে বিদায়। আর যদিও বিদায়ের কোনো ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, আমার তখন এমন কোনো অবস্থা ছিল না যে একটা ভিডিও ক্লিপ নিব বা কিছু। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবা, আর একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট তো আশা করতেই পারি, তাই না? Thanks for watching. আল্লাহ হাফেজ।